মারছে তারপর আবার ভাত খাওয়াইছে এরপর আবার মারছে আবার খাওয়াইছে তো এটা কোন মানে ইসে আছে মানুষের তো এরকম মাইনে ফলাই না সে যদি একটা কুনিও হইতে পারেন তাহলে তো এরকমের জীবন্ত মাইনে ফলাইতে পারে না বলেন তারা প্রশাসনের কাছে দেন কিন্তু ওরা ওরা মাইনে না নিতে হলে টাকা দিতে হবে পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে ছাড়াই না নাহলে আমরা ওরা ছাড়বো না ওরা আরও মা ফ্যামিলির কেউই নাই একটা মানুষের আমার আপনার কিছু যদি এরকম থাকতাম তা আমরা একই পথে প্রদীক হইতাম যে মা বাবা ভাই বোন কেউই নাই মূলত এগারোটা থেকে আমার বাবাকে ফোন দেওয়া হয়েছে রাত এগারোটার সময় ফোন দেওয়া হয়েছে আপনি কি তোফাজ্জেলের মামা তখন আমার আপা ধরছে যে তখন বলছে যে তোফাজ জেল এরকমের আমরা ওরা আটকাইছে এই হলে আছে এখানে এখন ওকে মানে নিতে হলে টাকা দিতে হবে পঁয়ত্রিশ হাজার দু হাজার টাকা দিয়ে ছাড়াই না নয় লাপ্লু ওরা ছাড়বো না ওরে আরও মার তখন আমার আপ্বা বললো যে আমি তো গ্রামের বাড়িতে আমি কীভাবে ই করবো হ্যাঁ তখন আমার আব্মা আমাকে ফোন দিছে যে তুমি একটু কথা বলো তোমাদের নাকি এরকমের মানে উনি ওরা হলে এরকমের ও কথাবার্তা সঙ্গতি পাইছে এই জন্য ওরে ধরছে হয়েরা ওরে মারতেছে তখন আমি ওই লোককে ফোন দিয়েছি যে ভাই এরকম আমি তো হাত দেলের মামাতো বলবো ওরা ওরে কেন মারতেছে তাও বলতেছে যে ও আমাদের হলে ঢুকছে বা ই করছে তা আমি বলছি যে ভাই দেখেন ও পাগল মানুষ যদি কোনো একটা অন্যায় করতে করে তাহলে আপনারা প্রশাসনের কাছে দেন কিন্তু ওরা ওরা মাইরেন না হ্যাঁ তখন বলে আপনি যে পাগল কিন্তু ও তো ওর আচার আচারের কথা বলতে একটা পাগলের মামার নাম্বার কেন মুখস্থ থাকবে একটা পাগলের সে মা চাষা তো ভাইয়ের নাম্বার পর্যন্ত মুখস্থ থাকে তাহলে সে কীভাবে পাগল হয় আমি বলছি যে দেখেন ও অনেক মেধাবী ছিল ওর মা বাবা ভাই বোন সবাই কেউই নাই করতে গেলে ও এই কারণে ওর ভাই লাস্ট গত বছর কোনো রোজা হলো লিভার ক্যান্সারে মারা গেছে তো ওই ভাইয়া ও আগেই মাথায় সমস্যা ছিল ভাইয়া অনেক ডক্টর টক্টর দেখাইছে মানে আমার কুকু মারা যাওয়ার পর থেকে ওর এই সমস্যাটা হয়েছে